কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
ভাই আমরা জঙ্গলের মধ্যে আছি ভাই, পুরা তো পাহাড়ের উপর উঠে গেছি অলরেডি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি নরসিংদী মনোহরদীতে। আর আমার এই ফ্রেন্ড আজকে মনোহরদীর ঐতিহাসিক জায়গাগুলো দেখাবে। ঐতিহাসিক না বললেও চলে, মানে বর্তমানে যে ভাইরাল জায়গাগুলো আছে ওইখান থেকে আমরা একটা জায়গায় যাব। তো আমরা কিন্তু বর্তমানে রাস্তার মধ্যে আছি, আমরা খুব এনজয় করতেছি বাইক থেকে। যে যাই বলুক, মনোহরদীর জায়গা কিন্তু অনেক সুন্দর, যা আপনারা নিজেই দেখতে পারতেছেন।
ঠিক আছে,
কোন মোড় পড়বো সামনে?
কি রে, সামনে তো এই যে গাছ দেখতেছি।
আরে মেয়ে সামনে যান।
<laughs> মেয়েগুলো কিন্তু ভয় পেয়ে গেছিলো। তো ফাইনালি কিন্তু আমরা ওই জায়গাটা এসে পড়েছি যে জায়গাটা আসতে চাইছি ভাই। এই যে খানবাড়ি নাকি এটাকে বলা হয়, এটা জায়গাটা অনেক সুন্দর, যা আপনারা দেখতে পারতেছেন। এর পাশে যে মসজিদ, ওইটা তো আরও সুন্দর। প্রতিদিন শত শত পর্যটক এসে এখানে ঘুরে, আপনারা চাইলে আসতে পারেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যেটা আমার নিজের কাছে ভালো লাগছে। তো আমরা এই জায়গাটা চেঞ্জ করে আরেকটা জায়গা যাচ্ছি। তো এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে যে আমি মোবাইল দিয়ে তুলতে পারি নাই, কারণ আমি এই জায়গায় প্রেমে পড়ে গেছি ভাই। আসল কথা হচ্ছে এটা। তা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, মানে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। ঠিক আছে, জায়গাটা কিন্তু অনেক দারুণ। আপনারা মনে হবে যে আপনারা পাহাড়ের উপর আছেন অথবা সুন্দরবন জঙ্গলে আছেন। যাই হোক, যারা নরসিংদী থাকেন তারা তো অবশ্যই এই জায়গায় আসবেন, এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর বিশেষ করে বাইক থাকলে তো ভাই কথাই নাই, বাইক থাকলে আপনারা আজই বেরিয়ে পড়ুন ভাই। আমার কাছে এত ভালো লাগছে এই জায়গাটা, আমার মন চাচ্ছে এখন আবার যাই। এবার বুঝেন কত সুন্দর একটা জায়গা। আমার জীবনে যত ঘোরাফেরা করছি নরসিংদীর মধ্যে, এর মধ্যে হচ্ছে এই জায়গাটা একটা। তো দেখতেই পারতেছেন ভাই, আশেপাশে অনেক সুন্দর ভিউ ছিল, কিন্তু যাই হোক আমাদের সময় কম, এর জন্য আমরা চলে যাচ্ছি। নেক্সট টাইম এই জায়গায় আবার রিভিউ করবো ইনশাআল্লাহ।